এত বছর পরেও বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে এক ইসলাম ইসলামপন্থী দুই নাস্তিক নাস্তিকপন্থী ইসলাম ইসলাম পন্থী নাস্তিক নাস্তিকপন্থী ইসলামপন্থীরা মনে করে শাহজিদ স্থাপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান ইসলামের জন্য কাজ করেছেন আর নাস্তিক নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার নাস্তিক কমিউনিস্ট তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন এখন কাদের দাবি সত্য কাদের দাবি মিথ্যে এটা প্রমাণ করতে হবে প্রথম শেখ সাহেবকে তিনি জনাব শেখ মুজিবুর রহমান তেনার বাবা শেখ লুৎফুর রহমান লুতফুর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ শেখ আব্দুল হামিদের বাবা একরাম উদ্দিন শেখ ইকরাম উদ্দিন শেখ ইকরাম উদ্দিনের বাবা শেখ বুরহান উদ্দিন শেখ বুরহাদুরের বাবা শেখ জানে মাহমুদ ওরফে তেকরি শেখ শেখ তেকরি শেখের বাবা জনাব জহির শেখ জহির শেখের বাবা জনাব দরবেশ আবদুল আল যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এরাক থেকে ধর্ম প্রচার করার জন্য সোনার গায়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন তেনার পূর্বপুরুষ সোনার গায়ে শেখ আউয়াল যিনি ইরাক থেকে এসেছিলেন তিনি বাইজি মুস্তাব রহমদুল্লাহ আলী একজন সাগরে ছিলেন তেনারী বংশধর বুরহান উদ্দিন সাহেব শেখ বুরহানুদ্দিন সাহেব তিনি টঙ্গি পড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন সেখানেই তিনি দিন প্রচার করেন আমরা কি দেখেছি শেখ সাহেব তাসুরিরা একজন ধর্মপ্রচারক ছিলেন এরা থেকে এসেছেন ধর্ম করার জন্য শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা তার দাদা একজন দিনদার তার পূর্বপুরুষ সাহেব মুসলমান কাজে কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট আমি বলবো তুই মিথ্যা বলছো শেখ মুসলমান